ইসলাম গ্রহণের আগে হজরত উমর ছিলেন ইসলামের কঠোরতম দুশ্মনের অন্যতম মুসলমানদের জন্য মূর্তিমান আতঙ্কের নাম হয়ে উঠেছিল উমর নামটি কুরাইশরা একদিকে ইসলামী আন্দোলন ও তার আহ্বায়কের বিরোধিতায় চরম অবলম্বন করতে লাগল অন্যদিকে এদের সঠিক পথ নির্দেশনার জন্য হজরত মোহাম্মদ সাল্ল্লা হৃদয়মন প্রেমের আবেগে উদ্বেলিত হয়ে উঠল আবু জেহেল এবং উমর উভয়ে তার দুশ্মনীতে অত্যন্ত কঠোর ভূমিকা গ্রহণ করেছিল দাওয়াত তাবলিগের কোনো প্রচেষ্টায় তাদের উপর কার্যকর হচ্ছিল না রসুল সাল্লাহ সাল্লাম একদিন দোয়া করলেন হে আল্লাহ উমর অথবা আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন তাদের কোন একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে ওদিকে মক্কার কাফেরদের যখন কোনো সমস্যা দেখা দিত তখন তারা দারুণ নদোয়াতে উপস্থিত হতো এবং মতবিনিময়ের মাধ্যমে তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করত এটা ছিল তাদের অ্যাসেম্বলি হল বা সংসদ ভবন একদা হসরত রাসুলে পাক সাল্লাই্লামের প্রাণ প্রাণ্যাসের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে মক্কার কাফিরগণ উক্ত ভবনে একত্রিত হল বিভিন্ন পর্যায়ের আলোচনার পরও তারা কোনো সমাধান বের করতে পারল না এমন সময় একজন বৃদ্ধলোক সেখানে উপস্থিত হল এবং তার বাড়ি নসদে বলে পরিচয় দিল সকলে তাকে সাহিকে নস্তি নামে আখ্যায়িত করল এবং তার নিকট পরামর্শ চাইল বস্তুত এ শয়েক নজিদ ছিল ইবলিস শয়তান সে বলল তোমাদের একটি উপায় আছে তোমরা যেকোনো ভাবে মোহাম্মদকে হত্যা করে ফেলো না হলে তোমাদের ধর্মকর্ম এবং ঐতিহ্য রক্ষা করতে পারবে না সর্বসম্মতিক্রমে এ প্রস্তাব গৃহীত হলো এবং এটাও সিদ্ধান্ত হল যে মোহাম্মদকে যে হত্যা করবে তাকে একশত উট পুরস্কার দেয়া হবে হজরত ওমর তখন সেই মসজিষ্ে উপস্থিত ছিলেন তিনি তখনও মুসলমান হননি ওমর বড় দুর্দান্ত সাহসী ছিলেন তিনি বললেন আমি মোহাম্মদের মাথা এনে দেব এ বলে তিনি খোলা তরবারি হাতে নিয়ে সেখান থেকে রওনা দিলেন হজরত ওমর প্রধানিত অবস্থায় তরবারি নিয়ে হসরত মোহাম্মদ সাল্ল্লাহ্লামকে শহীদ করার জন্য রাস্তা দিয়ে চলতে লাগলেন পথে হজরত নোয়াইমের সঙ্গে তার সাক্ষাৎ হলো হজরত নোয়াইম পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন কিন্তু উমর তা জানতেন না নোয়াইম ছিলেন ওমর রদিয়াল্লাহ তাল্লাহ আনুহের বংশেরই একজন লোক তাই হজরত ওমর রদিয়াল্লাহতাল আনুহের ক্রোধ পথে ভাঙ্গন ধরুক এটাই তার কাম্য ছিল তিনি ওমর রদিয়াল্লাহতাল আনহুকে বললেন ওমর তুমি কোথায় যাচ্ছ ওমর রদিয়াল্লাহতাল আনহু বললেন মোহাম্মদকে হত্যা করার জন্য সে কোরাইশের মধ্যে এক বিরাট বিভ্রান্তি সৃষ্টি করেছে তাদের মধ্যে ফেতনা ফাসাদ ও বিভেদ ছড়িয়েছে পূর্বপুরুষগণকে নিন্দা করছে এবং আমাদের মাবুদকে গালি দিচ্ছে এ সমস্ত অপমান আর সহ্য করব না ওমর রাজি আল্লাহ তালুহের কথা শুনে নয়েম বলল প্রথমে তোমার ঘরের খবর নাও তোমার ভগ্নিপতি সাইদ এবং তোমার ভগ্নী ফাতেমাও মুসলমান হয়ে গিয়েছে এ কথা শুনে ওমর রাজি আল্লাহ তাল্লাহ আনুহের শিরায় শিরায় আগুন চলে উঠল সে তখনই তার ভগ্নির বাড়ির দিকে রওনা দিল এবং উন্মুক্ত তরবারি নিয়ে ভগ্নির গৃহে প্রবেশ করল ভগ্নী তখন আল্লাহর কালামের সুরায় তহা তিলত করছিলেন ওমর রাজি আল্লাহ তাল্লাহের আগমনের শব্দ শুনে সে শরীফ বন্ধ করে ফেললেন এবং তা লুকিয়ে ফেললেন উমর রদিয়া আল্লাহতালহ জিজ্ঞেস করলেন তোমরা কি পাঠ করছিলে আমাকে বলো ফাতিমা বললেন কিছুই না ওমর বললেন আমি শুনতে পেয়েছি তোমরা নাকি উভয় ইসলাম গ্রহণ করেছ কথা বলে ওমর তার ভগ্নিপতিকে আক্রমণ করে প্রহার করতে আরম্ভ করলেন ফাতিমা তার স্বামীর ওপর উপর হয়ে পড়ল এবং ওমরকে প্রহার বন্ধ করার জন্য অনুরোধ করতে লাগলেন কিন্তু উমর আরও অধিক প্রহার করতে লাগলেন এবং ভগ্নীকেও প্রহার করলেন ওমরের প্রচণ্ড আঘাতে ভগ্নী ও ভগ্নীপতি উভয়ের দেহ থেকে রক্ত বের হতে লাগল অথবা ওমরের প্রহারে অতিষ্ঠ হয়ে ভগ্নী বলল ওমর আমরা ইসলাম গ্রহণ করেছি তুমি যত ইচ্ছা প্রহার করতে পারো কিন্তু আমরা ইমান ছাড়তে পারব না আমাদের অন্তরে ইমানের আলো এত শক্তিশালী ও মজবুত হয়ে বসেছে যে শত অত্যাচার ও আঘাত তিলমাত্র ইমানকে স্থানচ্যুত করতে পারবে না তুমি আমাদের দেহ থেকে প্রাণ বের করতে পারো কিন্তু অন্তর থেকে ইমান বের করতে পারবে না ভগ্নির কথা শুনে পাশান হৃদয় বিগলিত হয়ে গেল এবং তাদেরকেও প্রহার বন্ধ করলো একটু পরই ভগ্নীকে বললেন তুমি যা পড়ছিলে আমাকে তা দেখাও উমরের অন্তরে পবিত্র কোরআনের শব্দগুলো আসর করেছিল ভগ্নী ওমরকে কোরআন দিতে অস্বীকার করলেন এবং বললেন তুমি নাপাক পাক আল্লাহর কালাম পবিত্র লোক ছাড়া অন্য কেউ স্পর্শ করতে পারে না যদি তুমি কোরআন দেখতে চাও তাহলে পাক পবিত্র হয়ে আসো কত পরমর গোসল করে আসলেন তারপর ভগ্নি তার হাতে কোরআনের অংশগুলো তুলে দিলেন ওমর সুরাই তহার আয়াতগুলো তিলত করে অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন অনিচ্ছা সত্ত্বেও সে বলে উঠল আর শাহাদু আল্লাহ ইলাহা ইহু মোহাম্মদুর রসুল্লাহ হজরত খাব্বা ফাতেমার গৃহে ছিল। এই অবস্থা দেখে সে সামনে এসে বললেন হে উমর হজরত মোহাম্মদ সালিল্লা সাল্লামের দোয়া আল্লাহ দরবারে তোমার সামনে কবুল হয়েছে কেননা আমি গতকাল রাসুল সাল্লামকে দোয়া করতে শুনেছি তিনি বলেছেন হে আল্লাহ তুমি আবু আবুজায়েল অথবা ওমরের দ্বারা ইসলামকে শক্তিশালী করে দাও হে ওমর তুমি আল্লাহকে ভয় করো উমর বললেন আমাকে রাসুল সাল্লু সাল্লামের নিকট নিয়ে চলো তিনি কোথায় আছেন রাসুলসাল্লি সাল্লাম তখন সাফা পর্বতের পাদদেশে হেরেমের এলাকায় বিন আর কামের ঘরে অবস্থান করছিলেন হজরত ওমর রদিয়াল্লাহ তালহ উন্মুক্ত তরবারি নিয়ে সে গৃহের প্রতি ধাবিত হলেন হসরত হামজার রদিয়াল্লাহতালহ ওই গৃহের দরজায় দণ্ডামান অবস্থায় ছিলেন ওমর রিয়্লাহতালহের আগমনে অনেকে ভীত হয়ে গেল কারণ গতরাত্রে দারুণ নদোয় মজলিসের ফয়সলার সম্বন্ধে তারা অবগত ছিল মনে করল সে প্রস্তাব অনুযায়ী ওমর নবীজিকে শহীদ করার জন্য আসছে তখন হসরত আল্লাহ তালানহু বললেন ওমর যদি সৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে ভালো কথা আর যদি অসৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে আমার তরবারি দিয়ে তোমাকে শেষ করে দিব তখন আল্লাহ রসুল্লাহ বললেন ওমরকে আসতে দাও বাধা দিও না হজরত ওমর রদিয়াল্লাহ তালু সরাসরি গৃহে প্রবেশ করে হজরত মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের নুরানি চেহারা দর্শনে আত্মহারা হয়ে দ্বিধাহীনভাবে বলে উঠল মুহাম্মাদুর শাহাদাসুল্লাহ হজরত ওমর রেদিয়াল্লাহ তালা আনুহের কালিমা পড়ার সাথে সাথে মুসলমানদের মধ্যে আনন্দের হিল্ল উঠল রাসুল সালিল্লা খুশিতে নারায় তাকবির আল্লাহ আকবর ধ্বনি দিলেন সমবেত কণ্ঠে আল্লাহ আকবর ধ্বনিতে সমগ্র আরব কেঁপে উঠল আরবের পর্বতমালায় তার প্রতি ধ্বনি উঠল চতুর্দিকেই হর্ষধ্বনি আর হর্ষধ্বনি হজরত ওমরের পূর্বে মাত্র উনচল্লিশ জন নরনারী মুসলমান হয়েছিল হজরত ওমর রেদিয়াল্লাহ তাল্লাহানুহ সহ চল্লিশ জন হল এর চল্লিশ জনের ধ্বনিতে সারা আরব মুখরিত হয়ে উঠলো উঠল পর্যন্ত মুসলমানগণ চুপে চুপে কোরআন পাঠ করত ইমান ও ইসলামকে গোপন কাফেরদের নামাজ আদায় না। হজরত ওমর রদিয়াল্লাহ তালহু বললেন ইয়া রাসুল্লাহ জীবনে মরণে আমরা কি সত্যের ওপর প্রতিষ্ঠিত নই রাসুল করিম সাল্লাহাল্লাম বললেন অবশ্যই হজরত ওমর রাদিয়াল্লাহু তালহ বললেন তাহলে আমরা কেন গোপনে আল্লাহর নাম নিব দিনকে কেন গোপন রাখবো আল্লাহর ঘরে তারা মূর্তির নাম বলন্দ করবে অথচ ঘরের মালিকের নাম আমরা গোপন রাখবো তা কখনো হতে পারে না রাসুল করিম সালিল্লাহিসাল্লাম বললেন ওমর আমরা সংখ্যায় কম আমাদের উপরে যে উৎপীড়ন ও নির্যাতন চলছে তা তোমার অজানা নেই হজরতমর রাদি আল্লাহ তাল্লাহ বললেন ইয়া রাসুল্লাহ আল্লাহর কসম আমি কাফেরদের মস্তিষ্ে ইমানের কালেমা বলন্দ করবো এ বলে হজরত ওমর রদি আল্লাহ সোজা হেরেম শরীফে চলে যান খানায় কাবার তফ করতে লাগলেন তার উন্মুক্ত তরবারি এখনও পূর্বের অবস্থায় রয়ে গেছে হজরত ওমর রদি আল্লাহ তালানহ উচ্চস্বরে কালিমা পড়তে লাগলেন আর কোরাই সর্দারগণের নাম ধরে ডেকে ডেকে বলতে লাগলেন তোমাদের মধ্যে কে আছো আমাকে বাধা দিবার আসো আমি ইসলাম গ্রহণ করেছি আমি ইমানের কালেমা পড়েছি মোহাম্মদ ইদিন কবুল করেছি যদি কেউ তার স্ত্রীকে বিধবা করতে ইচ্ছা রাখো অথবা ছোট শিশুকে এতিম করতে চাও তাহলে ওমরের সামনে আসো আবু জাহেল আবুহাব প্রমুখ কোরাই সর্দারগণ চতুর্দিকে সমবেত হয়ে ওমরের মুখের পানে শুধু তাকিয়ে রইল কারো সাহস হয়নি ওমরের কথার উত্তর দিতে হসরত ওমর আল্লাহ তালা আনুহের ইসলাম গ্রহণ ইসলামে এক নবযুগের সৃষ্টি করেছে এবং ইসলাম ধর্মে বিরাট বিপ্লব পয়দা হয়েছে মুসলমানগণ আর গোপনে নামাজ পড়ত না হক ও বাতিলের মধ্যে প্রকাশ্য সংগ্রাম শুরু হয়ে গেল হজরত ইবনে আব্বাস রাজি আল্লাহ বলেন হজরতলাহ ইসলাম গ্রহণ করার পর আসমান হতে পাক সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন ইয়া রাস্তাহ উমরের ইসলামে আসমানের অধিবাসী ফেরেস্তাগণ সুসংবাদ জ্ঞাপন করেছে হজরত ইবনে মাসুদ রাজি আল্লাহ তাল্লাহ বলেছেন হজরত অমর রদি আল্লাহ তাল্লাহ আনুহের ইসলাম গ্রহণের পর হতে আমরা সর্বদাই সম্মানিত ছিলাম তার ইসলাম গ্রহণের পর আমরা প্রকাশ্যে কাবার চারপাশে দলবদ্ধ হয়ে করতাম তার কোনোটি আমাদের জন্য সম্ভব ছিল না আছে হসরত ওমর রানহের ইসলাম গ্রহণে মধ্যে এক মহা হাঙ্গামা দেখা দিল আশবিন ওয়াইল জিজ্ঞেস করল হাঙ্গামার কারণ কি মানুষ বলল হজরত ওমর রদিয়াল্লাহ তালহ ইসলাম গ্রহণ করেছে তাই সকলে দিশাহারা হয়ে হাঙ্গামা করছে একদা হজরত ওমর রদিয়াল্লাহ তালানহ লক্ষ্য করে বলেন হে আল্লাহ রাসুল্লা সাল্লাসাল্লাম আমার নিকট আপনার যে ঘৃণিত কোন বস্তু এ পৃথিবীতে আর কিছুই ছিল না এখন আমার নিকট আপনার চেহারা হতে প্রিয় আসমানের নিচে জমিনের বুকে আর কিছু নেই